আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা সাহাবীদের জীবনের কিছু ঘটনা জানব যা আমাদের জীবন পরিবর্তনে সহায়ক হবে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এই ত্যাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দানের আহ্বান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার সমস্ত ধন সম্পদ নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি রেখেছো? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূল। এই থেকে বোঝা যায় তার দানের মহত্ব। এই ঘটনা থেকে আমরা যা শিক্ষা নিতে পারি, আমাদের উচিত দান সদকা করতে কৃপণতা না করা, আল্লাহ ও তার রাসূলের প্রতি পূর্ণ আস্থা রাখা। উমর রাদিয়াল্লাহু তাআলার ন্যায় বিচার। উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ন্যায় বিচারের প্রতীক। একবার এক ব্যক্তি এসে বিচার চাইলেন, তিনি সাথে সাথেই ন্যায় বিচার করলেন। তিনি সর্বদা সৎ ও ন্যায়ের পক্ষে ছিলেন। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি, আমাদের জীবনে সব সময় ন্যায় ও সতের পথে থাকা উচিত, যেন সমাজে সুবিচার প্রতিষ্ঠিত হয়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার এই সাহস। তিনি ছিলেন ইসলামের মহান সেনাপতি, কখনো কোনো যুদ্ধে পরাজিত হয়নি। একবার বলেছিলেন, আমার শক্তি আমার ঈমানের কারণে, তাই আমি কখনো পেছনে ফিরি না। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারছি, আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে আত্মবিশ্বাস রাখা এবং আল্লাহর উপর ভরসা রাখা। প্রিয় ভাই ও বোনেরা, সাহাবীদের জীবন আমাদের জন্য অনুপ্রেরণা, উৎসাহ। প্রিয় ভাই ও বোনেরা, সাহাবীদের জীবন আমাদের জন্য অনুপ্রেরণা, উৎসাহ। তাদের আদর্শ অনুসরণ করলে আমরা দুনিয়া ও Akhirah তে সফল হতে পারব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।